আমার কাছে একটা কমেন্ট বারবার আসে, আমাকে প্রচুর মানুষ এই বিষয়টা সম্বন্ধে জিজ্ঞাসা করেছে। আমাকে জিজ্ঞাসা করা হয়েছে যে দাদা, যে মানুষটাকে আমি ভালোবাসতাম গত ছ মাস, এক বছর, দু বছর, পাঁচ বছর থেকে, সেই মানুষটাও কিন্তু আমাকে খুব ভালোবাসতো, কিন্তু হঠাৎ করে তার মধ্যে একটা বিরাট পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। সে হঠাৎ করে আমাকে অবহেলা করতে শুরু করেছে, সে টোটালি ইগনোর করতে শুরু করেছে, সে সম্পূর্ণভাবে আমাকে ব্লক করে দিচ্ছে, সে আমার কল রিসিভ করছে না, নিজে থেকে কল করে না, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম যেগুলোর মাধ্যমে আমাদের যোগাযোগ হয় সেগুলো সম্পূর্ণভাবে বন্ধ করে দিচ্ছে, সে তার সাথে যোগাযোগের পথ সম্পূর্ণভাবে বন্ধ করে দিচ্ছে। কিন্তু এর পিছনে কি কারণ তা আমার জানা নেই। আমি জানতে চাই সে কেন এমন করছে এবং আমি চাই যে সে আবার আগের মতো ব্যবহার শুরু করুক, সে আবার আগের মতো ভালো হয়ে যাক, আমাকে আবার ভালোবাসুক এবং আমরা আবার যেন দুজন একসাথে থাকতে পারি। তো এই বিষয়ে যেহেতু প্রচুর কমেন্ট আসে, তাই আজকের এই ভিডিওটা এই বিষয়ের উপরেই হবে। আজকের এই ভিডিওতে তোমাকে আমি বুঝিয়ে বলবো যে ঠিক এই ধরনের সিচুয়েশনে পড়লে তোমার কি করা উচিত, কি করলে তুমি তাকে আবার আগের মতো ফিরিয়ে আনতে পারবে, আবার সম্পর্কটা আগের মতো হেলদি একটা সম্পর্ক তৈরি হয়ে উঠবে, তার জন্য তোমাকে কি কি করতে হবে স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে বুঝিয়ে বলবো। ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, এই বিষয়টা কিন্তু অনেক ক্ষেত্রেই হতে পারে, মানে অনেক সময় বিশেষে হতে পারে। ধরো তোমাদের গত ছ মাস ধরে তোমরা সম্পর্কের মধ্যে আছো, হঠাৎ করে এই বিষয়টা ঘটতে পারে। আবার দেখা যাচ্ছে যে তোমাদের বছর দুই তিন চার পাঁচের সম্পর্ক, ঠিক আছে, মানে অনেকটা সময় নিয়ে তোমরা একসাথে ছিলে, তারপরেও কিন্তু হুট করে কোনো একটা মানুষের মধ্যে এই ধরনের পরিবর্তন আসতে পারে। আবার এটাও দেখা যেতে পারে যে তোমাদের অনেক দিনের সম্পর্ক, হয়তো তোমাদের বিয়েও হয়ে গেছে, কিন্তু বিয়েরও পাঁচ সাত বছর পর হঠাৎ করে তার মধ্যে এই ধরনের পরিবর্তন আসতে পারে। এখন প্রচুর পরিমাণে যেহেতু আমি মানে মানুষের সাথে কথা বলি, বিভিন্ন মানুষের সাথে কথা বলি, বিভিন্ন ধরনের মানুষের সাথে কথা বলে আমি এটা বুঝতে পেরেছি যে অ্যাকচুয়ালি বেশিরভাগ ক্ষেত্রে ছেলেদের মধ্যে এই ধরনের চেঞ্জেস দেখতে পাওয়া যায়, মেয়েদের মধ্যেও দেখতে পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ছেলেদের মধ্যেই এমন ধরনের চেঞ্জেস দেখতে পাওয়া যায়। এর পিছনে অনেকগুলোই কারণ আছে, কিন্তু তার মধ্যে মেন তিনটে কারণ। এক, দেখা যাচ্ছে যে যখন সম্পর্কটা শুরু হয়েছিল তখন সে তোমাকে যেভাবে ভালোবাসতে চেয়েছিল বা সে যেটা ভেবেছিল যে তুমি ঠিক এমন ধরনের মানুষ, সেটা সময়ের সাথে বোঝা যাচ্ছে যে তুমি তেমন নও। সে হয়তো ভেবেছিল অন্যরকম, এখন তোমাকে ভালোভাবে চেনার পর, বোঝার পর বুঝতে পেরেছে যে না, তুমি তেমন টাইপের নও, তো সেখান থেকে সে সরে আসতে চাইছে। এটা কিন্তু খুব মেন কারণ, বেশিরভাগ ক্ষেত্রেই এমন জিনিসটা দেখতে পাওয়া যায়। দ্বিতীয়, আরও একটা কারণ সেটা হচ্ছে যখন ছেলেরা মানে বর্তমান সমাজে ছেলেমেয়েরা যখন প্রেম শুরু করছে তখন তাদের বয়স কিন্তু খুব কম, পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বছরে প্রেম শুরু করছে। তো এই সময়েই প্রেম শুরু করছে যখন, তখন কিন্তু তারা স্টুডেন্ট, তারা তাদের জীবনটাকে কিভাবে অতিবাহিত করবে, তারা কি রোজগার করবে, তারা কিভাবে নিজের পায়ে দাঁড়াবে, তারা কি কি করবে ভবিষ্যতে, সেগুলো সম্বন্ধে তাদের সেরকম আইডিয়া নেই। এবং সবথেকে বড় কথা, তাদের এই সময়টাতে ভাবতেও হয় না। কিন্তু যেই বছর তিন চার পেরিয়ে যায়, অর্থাৎ তেইশ চব্বিশ পঁচিশ বছর যখন একটা ছেলের হয়, তখন কিন্তু ছেলেটা তার ফিউচার নিয়ে টেনশন বোধ করে। সে তখন বেকার, আর সে তখন বুঝতে শুরু করে যে না, আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, আমাকে আমার প্রতি টাইম দিতে হবে, নিজেকে যদি নিজে টাইম না দিই তাহলে কিন্তু আমি কখনোই আর দাঁড়াতে পারবো না, এবং যে মানুষটাকে আমি ভালোবাসি সেই মানুষটা হতেই পারে আমাকে ছেড়ে দিয়ে অন্য কারোর সাথে চলে যেতে পারে। তাই অনেক সময় হুট করে একটা ছেলের মধ্যে এই ধরনের চেঞ্জেস দেখতে পাওয়া যায় যে সে নিজেকে গুটিয়ে নেয়, সে ওই মানুষটাকেই ভালো রাখার জন্য, যে মানুষটাকে সে ভালোবাসে সেই মানুষটাকে ভালো রাখার জন্য, কিংবা হয়তো সে নিজেকে একটু বেশি প্রায়োরিটি দেওয়ার জন্য, তার কেরিয়ার তৈরি করার জন্য সে হুট করে নিজেকে গুটিয়ে নেয়। সে তখন কেরিয়ারের ওপর বেশিভাবে ফোকাস করে। তো অনেক ক্ষেত্রে সে বলে যে আমি দিনে একবার ফোন করবো কি সপ্তাহে একদিন দেখা করবো, এরকমটা বলে, কিন্তু সেটাও সে মেনটেন করতে পারে না। কারণ আজকে যে পজিশনে সে আছে, আগে সেই পজিশনে ছিল না। আগে সে স্টুডেন্ট ছিল, সারাদিনে দিন তিনবার চারবার পাঁচবার ফোন হতো, দুবার দেখা হতো, তার কোনো ভাবনা চিন্তা ছিল না। কিন্তু আজকে সে হুট করে ভাবনা চিন্তা করতে শুরু করেছে, তাই সে দুটোকে ব্যালেন্স করতে পারে না। তো এটাও একটা কারণ। আর তিন নম্বর কারণ, সেটা ছেলে বা মেয়ে উভয়ের মধ্যে দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে যে অনেক মানুষ সময়ের সাথে সাথে বদলে যায়, তাদের চাহিদা বাড়তে থাকে। আবার অনেক মানুষ এমনও থাকে যারা এক জায়গায় স্থায়ীভাবে থাকতে রাজি নয়, ঠিক আছে। তো সে হয়তো আজকে দু তিন বছর ধরে তোমার সাথে ছিল, ভালো লেগেছিল, এখন তার ভালো লাগছে না, এখন তার অন্য কাউকে ভালো লাগছে, সে বেটার কাউকে পেয়েছে, কিংবা তার মনোবৃত্তি চেঞ্জ হয়ে গেছে, সে অন্য কোথাও থাকতে চায়, এমনটাও হতে পারে, ঠিক আছে। তো মেন তিনটে কারণের জন্য মানুষের মধ্যে এই ধরনের প্রবৃত্তি বা হুট করে চেঞ্জেস দেখতে পাওয়া যায়। এখন যদি চেঞ্জেস হয়ে যায়, মানে চেঞ্জ যদি দেখতে পাওয়া যায় তার প্রিয়জনের মধ্যে, তাহলে তুমি কি করবে? তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রথমেই মানুষ যে ভুলটা করে, একটা মানুষ যখন হুট করে চেঞ্জ হয়ে গেছে, অবহেলা করছে, তোমাকে ইগনোর করছে, টাইম দিতে চাইছে না, দেখা করছে না, কথা বলছে না, সম্পূর্ণভাবে সে ইগনোর করছে না, ব্লক করে দিচ্ছে সব জায়গা থেকে, তখন আমরা কি করি? আরও বেশি বেশি করে তাকে ফোন করি, আরও বেশি বেশি করে তাকে মেসেজ করি, কেন কথা বলছো না, অনেক দেরি হয়ে গেল, আগে তো দু ঘন্টা পর পর কথা বলতে, এখন সারাদিন পেরিয়ে গেলেও কথা বলছো না, এরকম অনেক মেসেজ করি, অনেক কল করি, কল করে বারবার বিরক্ত করি। আমাদের ফোন যদি ব্লক করে দেয় বা সোশ্যাল মিডিয়ায় যদি ব্লক করে দেয়, আমরা অন্য কারো ফোন থেকে ফোন করার চেষ্টা করি, তার বন্ধুদের দিয়ে ফোন করি, কিংবা ঘরের ফোন থেকে ফোন করি, যেমন করি হোক ফোনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এইভাবেই যোগাযোগ করার চেষ্টা করি। আর এটাই সব থেকে ভুল।
এই সিচুয়েশনে এটা সব থেকে বড় ভুল এই কারণেই, কারণ যেহেতু একটা মানুষ হুট করে চেঞ্জ হয়ে গেছে, যেহেতু সে তোমাকে অবহেলা করছে, সেটা কি কি কারণের জন্য সেগুলো তো আমি বললাম, এখন অন্য কোনো কারণও থাকতে পারে, তো যাই হোক না কেন কারণটা, যে আসল কথা হচ্ছে সে তোমাকে যখন অবহেলা করছে তাহলে ফোন করে বা মেসেজের মাধ্যমে কখনোই তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। এতে কি হবে, ফোনের ওপার থেকে অ্যাকচুয়ালি মানুষ কি বলতে চাইছে তার এক্সপ্রেশনটা বুঝতে পারা যায় না, আর মেসেজের মধ্যে তো এক্সপ্রেশন বুঝতে পারা যায় না। এখন তো ইমোজিগুলো এসেছে, তার মধ্যে ইমোজিগুলো দিলে কিছুটা হলেও বুঝতে পারা যায়, কিন্তু তবুও মেসেজের মাধ্যমে ফোন কলের মাধ্যমে এক্সপ্রেশন বুঝতে পারা যায় না মানুষের। তাই এই সিচুয়েশনে তুমি যদি ফোন কল বা মেসেজের মাধ্যমে বারবার সিচুয়েশনটা হ্যান্ডেল করার চেষ্টা করো বা প্রবলেমটা সলভ করার চেষ্টা করো, সেক্ষেত্রে দেখা যাবে তোমার আরও বড় প্রবলেম হয়ে যাবে এবং মানে সিচুয়েশনটা আরও ঘাটিয়ে যাবে, ঠিক আছে? মানে সে কিন্তু আরও বিরক্ত হয়ে তোমার থেকে আরও দূরত্ব বজায় করবে, মানে বজায় রাখবে। তো এই বিষয়টাই তোমাকে মেনটেন করতে হবে কিভাবে, যদি পারো তাহলে সামনাসামনি দেখা করতে হবে, এটা একটা খুব স্মুথ সলিউশন। হ্যাঁ, তার সাথে কোনো রকমে একবার জাস্ট যোগাযোগ করে, যদি যোগাযোগ না করেও তার সাথে সামনাসামনি দেখা করা যায়, তার বাড়ি গিয়ে, বা সে কোথাও কলেজে যাচ্ছে, অফিসে যাচ্ছে, বা সে কোথাও পড়তে যাচ্ছে, হুম, এমন একটা জায়গা যেখানে তুমি জানো যে এই সময় সে যাবে সেখানে, সেইখানে গিয়ে যদি দেখা দেখা করতে পারো, কিংবা তার কোনো একটা বন্ধুকে দিয়ে জাস্ট যে সে তাকে তুই একবার ওখানে নিয়ে আয়, আমি যাবো, তারপর একবার কথা বলবো, ঠিক আছে? তো যেমন করেই হোক একবার কল করে বা অন্য কারোর মাধ্যম দিয়ে, বা তুমি যদি জানো এরকমভাবে তুমি যদি সামনাসামনি দেখা করতে পারো, সামনাসামনি দেখা করে তাকে যদি কিছুটা সময় নিয়ে জিজ্ঞাসা করতে পারো যে অ্যাকচুয়ালি তার কি সমস্যা, ঠিক আছে? সামনাসামনি দেখা করে কখনোই রাগ অভিমানটা দেখাবে না, রাগ দেখানোর দরকার নেই, অভিমানটাও দেখানোর দরকার নেই। কেন তুমি ফোন করছো না, তুমি পাল্টে গেছো, তুমি এটা করছো না, তুমি ওটা করছো না, তুমি আগে এরকম ছিলে এখন এরকম হয়ে গেছো, আমি জানতাম তুমি আমাকে ধোকা দেবে, এইসব কিচ্ছু না। সিম্পলিভাবে বলো তাকে যে তোমার কিছু হয়েছে আমার মনে হচ্ছে, ঠিক আছে? কিছুটা সময় অতিবাহিত করার চেষ্টা করো। সামনাসামনি যদি ঘন্টা দুয়েক বসে থাকো, ইয়েস, ঘন্টা দুয়েক যদি বসে থাকো, তাহলে কিন্তু তুমি তার কি প্রবলেম সেটা বুঝতে পারবে, এবং সেই প্রবলেমটা তুমি যদি সলভ করতে পারো তাহলে অবভিয়াসলি সেটা কিন্তু দেখা যাবে যে না, সিচুয়েশনটার সমস্যার সমাধানটা হয়ে যাচ্ছে, সিচুয়েশনটা একদম স্মুথ হয়ে যাচ্ছে, ঠিক আছে? কিন্তু ঘন্টা দুয়েক স্মুথভাবে মাথা ঠান্ডা করে ভালোভাবে কথা বলতে হবে এবং তার কি প্রবলেম সেটা জানার চেষ্টা করতে হবে, ঠিক আছে? এখন অনেকেই হয়তো বলবে যে দাদা তার যদি একটা প্রবলেম থাকে যে সে কেরিয়ার তৈরি করতে চাইছে এবং সে আমাকে কম সময় দিতে চাইছে, তাহলে আমি এটা কি করবো? দেখো, অনেকেই এমন থাকে যে হুট করে যেহেতু সে স্টুডেন্ট লাইফ থেকে বেরিয়ে এখন একটা ফিউচারটাকে নিয়ে ভাবতে শুরু করেছে, তো কিন্তু এই ধরনের চেঞ্জেস দেখতে পাওয়া যায়। তো তাকে বলো যে ঠিক আছে, সারাদিনে আমরা আগে তিনবার চারবার কথা বলতাম, এখন একবার দুবার কথা বলবো, কিন্তু তুমি টাইম টু টাইম ফোনটা ধরো, আমি তোমার পাশে আছি, তোমার কেরিয়ার যেমনই হোক না কেন, আমি তোমার পাশে আছি। তুমি যদি এই ব্যাপারটা তাকে একটু বোঝাতে পারো, তাকে যদি তুমি মনের ভেতরে ঢুকিয়ে দিতে পারো এটা যে আমি তোমার পাশে আছি সবসময়, তাহলে কিন্তু সে কেরিয়ার তৈরির সাথে সাথে রিলেশনশিপটাকেও কন্টিনিউ করতে পারবে। নাহলে কিন্তু ছেলেরা অ্যাকচুয়ালি কেরিয়ারের ব্যাপারটাতে অনেকটা ভয় খেয়ে যায়, ভয়ভীত হয়ে যায় এবং ভিতর থেকে সে একটু মানে কি বলবো, মানে পুরো ভিতর থেকে ভয়ে সে কি করবে না করবে, কিভাবে কি সংসার চালাবে, এই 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 জিনিসগুলো তার মাথার মধ্যে ঘোরপাক খায় এবং তখন আর ওই রিলেশনশিপটা বা গার্লফ্রেন্ড এই ব্যাপারগুলো তার আর ভালো লাগে না, ঠিক আছে। কিন্তু তুমি যদি তাকে বোঝাতে পারো যে না, তোমার বাবা মা ভাই বোন যেমন তোমার পাশে আছে, আমিও তোমার পাশে থাকবো, তুমি যাই করো না কেন আমি তোমার পাশে থাকবোই থাকবো, এই ব্যাপারটা তুমি যদি বোঝাতে পারো তাহলে দেখবে কন্টিনিউ রিলেশনশিপটা চলছে। আবার এটাও তো হতে পারে যে তার আর ভালো লাগছে না, ঠিক আছে, তোমাকে ভালো লাগছে না, সেটাও কিন্তু যদি সে স্পষ্টভাবে জানিয়ে দেয় তাহলে কিন্তু তুমি তাকে বারবার কল করা বা মেসেজ করা সেটা হয়তো আর করবে না। তুমি আরেকবার চেষ্টা করতে পারো লাস্টবারের মতো যে কেন তার ভালো লাগছে না, আমি কি করলে তোমার ভালো লাগবে, তুমি তোমার মতো করে চেষ্টা করতে পারো, তোমার সাধ্যে যতটা হয় তুমি চেষ্টা করতে পারো। কিন্তু যদি সে একেবারেই ওই রিলেশনে থাকতে চাইছে না তাহলে আমি মনে করি সেই মানুষটাকে ছেড়ে দেওয়াই বেটার, কারণ ভালোবাসার নাম ভালো রাখা। সে যদি অন্য কোথাও ভালো থাকছে তাহলে তাকে ভালো থাকতে দাও, আর তুমিও ওখান থেকে মুভ অন করো, ঠিক আছে। তাহলে তুমিও যে বারবার ফোন কল করে মেসেজ করে যে তোমার টাইমটা নষ্ট করছিলে সেটাও কিন্তু তুমি আর করবে না। তখন তুমিও নিজের উপরে টাইম দিতে পারবে, নিজের উপরে সময় খরচা করতে পারবে এবং নিজেকে ডেভেলপ করতে পারবে, তাই না? তো এই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে হবে। যদি বিষয়টা ভালোভাবে বোঝো তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটা একটা লাইক করবে এবং এই ভিডিওটা শেয়ার করতে ভুলবে না তোমার বন্ধু বান্ধবের সাথে, কারণ হতেই পারে যে তারা এরকম একটা সিচুয়েশনে পড়ে আছে এবং ভিডিওটা দেখার পর তারা তাদের সিচুয়েশনটা হ্যান্ডেল করতে পারছে। আর অবশ্যই যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। খুব গরমের মধ্যে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তার জন্য অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।